আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। তো ভিডিওর প্রথমেই এই কথাটা বলে নিলাম। তো এই যে আমাদের বাসায় মেহমান আসছে, বলছিলাম আমার মামা শ্বশুর আসছে, এর জন্য এই যে আয়োজন চলতেছে। তো ওদিকে গরুর মাংস আজকে একবারে মাখাঝোকা করে রান্না করব, এর জন্য সব মশলা দিয়ে মাখাই নিয়েছি। আজকে বাইরের চুলায় রান্না করব, রাত্রেবেলার রান্না। দুপুরে আর কি সাদামাটা খাবার খেয়েছে। তো এই যে দুপুরে রান্না করছিলাম, চুলাটা এজন্য পাতা দিয়ে রান্না করছি, এর জন্য চুলা একেবারে ছাইতে ভরে গেছে, এর জন্য আর কি ছাইগুলো উঠাচ্ছিলাম। দেখেন ছাইতে এখনো আগুন আছে।
এটা।
এই যে,
হ্যাঁ,
কি করো তুমি?
আমি মুরগি দিচ্ছি,
হুম,
মুরগি কাটতেছি।
এটা মুরগির কাজ না তো, এটা গরুর গোস্ত। এটা কি?
গুলো আছে না, এটা গুলো আছে না, মুরগি আছে।
না, এটা তো গরুর গোস্ত।
মুরগি আছে কই?
মুরগির গোস্ত তো আজকে রান্না করি নাই।
আমি এগুলো আছে, এগুলো আছে।
হুম,
ইয়ারে
মাই গরম মশলা দেয় না।
তো এই যে মাংসে আর কি গরম মশলা দেওয়া হয়েছিল না, এর জন্য আর কি আমি আবার ভিতর থেকে গরম মশলা নিয়ে আসছি, নিয়ে এসে আর কি গরম মশলা দিয়ে দিলাম।
কি মলাই বলে।
তো এই যে আমরা তিনজনই এখানে বসে রান্না করতেছিলাম। তো রাত্রেবেলা বাইরে বসে রান্না করতে ভালোই লাগে, শীতের রাত্রে আরও।
তেল কম হয়েছে।
এদিকে এই যে মাংস রান্না প্রায় হয়ে আসছে, মাংসে পানি দিয়ে দিছে। এখন আমি আলু আর কাঁচামরিচ নিয়ে আসছি ঘর থেকে। তো এগুলো এখন দিয়ে দেবে, মাংসটা একটু আরও একটু সেদ্ধ হলে তারপরে।
তো শীতের রাতে আর কি এইভাবে মেহমানদারি করে গ্রামের বাড়িতে। তো শহরে তো আর এই আনন্দটা বা এই মজাটা পাওয়া যায় না। এই যে আজকের রান্না হবে হচ্ছে পোলাও, ডিমের কোরমা আর গরুর মাংস। এর জন্য আমি সব গুছাই নিয়ে আসছি এদিকে। তো সব গুছানো থাকলে আর কি রান্না করতে সুবিধা হয়, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো দেখেন এই যে গ্রামের বাড়ি, তো চারিদিকে কি অন্ধকার। এখন প্রায় 9টা বাজে, 9টা 9:30 বাজে। তো এই যে পোলাওটাও রান্না করতেছিল। তো আমি কোরমার ভিডিওটা আমি দেখাইতে পারিনি, কারণ অন্য অন্য কাজে ব্যস্ত ছিলাম, এর জন্য আমি ভিডিওটা করতে পারিনি। এদিকে পোলাওর জন্য পেঁয়াজটা ভাজতেছিল, আর এই যে মাংস রান্না হয়ে গেছে, আমি ঘরে নিয়ে আসছি, গ্যাসের চুলার উপরে রাখছি। তো একটু ভাজা মশলা ছিটাই দিছিলাম। আর এই যে পোলাওটা হয়ে আসছে প্রায়। তো আমার শাশুড়ির হাতের পোলাও রান্নাটাও মজা হয়, কারণ তার একদম পারফেক্ট রান্না হয় পোলাওটা। তো ওর দাদুর সাথে আমার ছোট ছেলেটা দুষ্টামি করতেছিল, আর ওর দাদু কথা বলতেছিল আর রান্না করতেছিল। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।